এখন আসি হচ্ছে স্পেশাল নেম। ক্ষার ধাতু, প্রথম পর্যায়টা কিন্তু ক্ষার ধাতু পর্যায় বলে, কারণ এরা এদের মধ্যে হাইড্রোজেন ছাড়া বাকি ছয়টি কিন্তু মৌলকে ক্ষার ধাতু বলে, lithium, sodium, potassium, rubidium, caesium. এটা কিন্তু এমসিকিউতে চলে আসে, কোনটা ক্ষার ধাতু বলে, কোনটা মৃৎক্ষার, কোনটা মুদ্রা ধাতু, কোনটা হ্যালোজেন গ্রুপ, এগুলো এমসিকিউতে চলে আসে। এক তিনটা অপশন দিল তোমার মৃৎক্ষার ধাতু, কোশ্চেন বলা আছে ক্ষার ধাতু, আর একটা অপশন কিন্তু ক্ষার ধাতু, তোমাকে ক্ষার ধাতু টিক দিতে হবে, এরকম কিন্তু চিনতে হবে। সো প্রথম গ্রুপটা কিন্তু ক্ষার ধাতু বলে হাইড্রোজেন ছাড়া। মৃৎক্ষার ধাতু হচ্ছে গ্রুপ নাম্বার দুই, beryllium, magnesium, calcium, strontium, barium, এগুলো কিন্তু মৃৎক্ষার ধাতু, অ্যালকালাইন আর্থ মেটাল। এগুলোকে মাটিতে বিভিন্ন যৌগ হিসেবে পাওয়া যায় জন্য কিন্তু এগুলো মৃৎক্ষার ধাতু। দেখো নামের সাথে মিল আছে, মৃৎ মানে হচ্ছে মাটি, ক্ষার মানে হচ্ছে অ্যালকালি। হ্যাঁ, এগুলো কিন্তু মাটির সাথে মিশে থাকে জন্য বিভিন্ন যৌগে মিশে থাকে, তাই এরা মৃৎক্ষার ধাতু। মুদ্রা ধাতু, মুদ্রা ধাতু কিন্তু গ্রুপ নাম্বার ইলেভেনে চারটি মৌল আছে, কপার, সিলভার, গোল্ড এবং রঞ্জিনিয়াম। এই চারটি মৌলের মধ্যে তিনটি মৌল কয়েন মেটাল বা মুদ্রা ধাতু বলা হয়। রঞ্জিনিয়াম ছাড়া, রঞ্জিনিয়াম ছাড়া যে অন্য যে তিনটে মৌল আছে, এ দেখো কপার, সিলভার আর গোল্ড, এগুলো কিন্তু ইয়া, এই তিনটা কিন্তু হচ্ছে মুদ্রা ধাতু, মুদ্রাতে ব্যবহার করা হয় জন্য এগুলো মুদ্রা ধাতু। হ্যালোজেন তো চিনো সতেরো নম্বর গ্রুপে, bromine, chlorine, bromine, fluorine, chlorine, bromine, iodine, xenon, bromine, chlorine, bromine, iodine, astatine, tennessine, এগুলো কিন্তু হ্যালোজেন। হ্যালোজেন কেন বলা হয়? এদের হচ্ছে যুক্ত ইয়া মৌলগুলোর সাথে ধাতু যুক্ত হয়ে লবণ গঠিত হয়, যেমন ফ্লোরিনের সাথে সোডিয়াম যুক্ত হয়ে ফ্লোরাইড লবণ যুক্ত হয় মানে হচ্ছে হ্যালোজেন। আর হ্যালোজেন কথার অর্থ হচ্ছে লবণ উৎপাদনকারী, এটা এমসিকিউতে চলে আসে, লবণ উৎপাদনকারী মানে হচ্ছে হ্যালোজেন। নিষ্ক্রিয় গ্যাস তোমরা সবাই চেনো, আঠারো নম্বর গ্রুপে helium, neon, argon, krypton, xenon, radon, এগুলো হচ্ছে ইয়া ইলেকট্রন বিনিময়ে ভাগাভাগি করানোর জন্য যৌগ গঠন করতে চায় না জন্য নিষ্ক্রিয় গ্যাস। অবস্থান্তর মৌল, অবস্থান্তর মৌল হচ্ছে পর্যায় সারণীর তিন নম্বর গ্রুপ থেকে বারো নম্বর গ্রুপের মৌলগুলোকে অবস্থান্তর গ্রুপ বা ট্রানজিশন মেটাল বলা হয়। যে সকল যৌগ গঠন করে, সকল রঙিন যৌগ গঠন করে যারা, তাদেরকে কিন্তু ট্রানজিশন মেটাল বলা হয়। অবস্থান্তর মৌল বিভিন্ন বিক্রিয়ার প্রভাবক হিসেবে কাজ করে, যে ক্যাটালিস্ট। মনে করো একটা বিক্রিয়া, এইরকম একটা বিক্রিয়া আছে, এখানে মনে করো একটা ক্যাটালিস্ট বা প্রভাবক, হ্যাঁ, এটা, এটা কিন্তু সাধারণত এই অবস্থান্তর মৌল বা তিন নম্বর গ্রুপ থেকে বারো নম্বর গ্রুপের মৌলগুলোর মধ্যে এই জিনিসটা হয়ে থাকে, তাই এরা এই যে বিক্রিয়ার প্রভাবক হিসেবেও কিন্তু কাজ করে। আচ্ছা, পর্যায় সারণীর যে কারণ, মানে এটা কেন সুবিধা, এটার সুবিধা কিন্তু দেখো এতগুলো মৌল আছে, রসায়নের পাঠ সহজীকরণ, নতুন মৌল আবিষ্কার, গবেষণার ক্ষেত্রে, এর তিনটাই কিন্তু পর্যায় সারণীর হচ্ছে সুবিধা বা কাজ বা দরকার। দেখো একশো আঠারোটা মৌল, একশো আঠারো মৌলর এতগুলো ধর্ম, তোমার বয়লিং, স্ফুটনাঙ্ক, গলনাঙ্ক, এত কিছু মনে রাখা কি সম্ভব? দেখো যদি এত কিছু মনে রাখা যায় তাহলে একটা একশো আঠারোটা মৌলের কিন্তু এতগুলো ধর্ম, নয়শো চুয়াল্লিশটা ধর্ম কিন্তু লক্ষ্য করা যায়। এই স্ফুটনাঙ্ক, ঘনাঙ্ক, ঘনত্ব, তরল, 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 কঠিন, গ্যাস অবস্থা এবং চারটি রসায়নিক ধর্ম, মনে রাখা কিন্তু খুব কঠিন, এগুলো মনে রাখার জন্য অসম্ভব ব্যাপার। তাই পর্যায় সারণী কিন্তু কাজটা সহজ করে দিছে। নতুন মৌল আবিষ্কারের ক্ষেত্রে পর্যায় সারণীর ভূমিকা আছে, গবেষণা ক্ষেত্রের জন্য পর্যায় সারণীর ভূমিকা আছে, কারণ এটা রসায়নকে সহজ করে দেয়। তো পর্যায় সারণীতে একই গ্রুপের মৌলগুলোর দ্বারা গঠিত যৌগের বিক্রিয়া আমরা দেখতে পারি যে এই দেখো হাইড্রোজেন, হাইড্রোজেন গ্যাস এই যে হ্যালোজেনগুলোর সাথে বিক্রিয়া করে কিন্তু হ্যালাইড তৈরি করতেছে, হাইড্রোজেন হ্যালাইড। ফ্লোরিনের সাথে হাইড্রোজেন ফ্লোরাইড, ক্লোরিনের সাথে হাইড্রোক্লোরাইড, ব্রোমিনের সাথে হাইড্রোজেন ব্রোমাইড, হাইড্রোজেন হ্যালাইড, এরকম কিন্তু দেখা যায়। তো হাইড্রোজেন এই যে হ্যালাইডগুলো, হ্যালাইডগুলো আবার পানির সাথে বিক্রিয়া করে কিন্তু অ্যাকোয়াস বা দ্রব দ্রবীভূত অবস্থায় চলে যাচ্ছে। তো এরকমই বলা হয়েছে যে আবার দেখো ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেট কিন্তু যদি হ্যালাইডের সাথে বিক্রিয়া করো তাহলে কিন্তু কার্বন ডাইঅক্সাইড আর পানি, এটা কিন্তু এই যে এটা কিন্তু কমন জিনিস, কমন বাই প্রোডাক্ট তৈরি হচ্ছে। তো এটা কিন্তু মিল আছে, আমাদের বিক্রিয়াগুলোর মিল আছে। তো এই যে ম্যাগনেসিয়াম কার্বনেটও আর ক্যালসিয়াম কার্বনেট কিন্তু একই রকম বিক্রিয়া দেখাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড আর পানি। তো আশা করি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।